লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রিয় জিনিস, আমি কিন্তু বলি না, 4 নাম্বার পারার 1 নাম্বার লাইনে, 4 নাম্বার পারার কয় নাম্বার লাইনে? এই কোরআন শরীফে মোট পারা কয়টা? সবাই কথা বলেন, পারা কয়টা? এগুলা জানতে হইব, কারণ হইল মুসলমান হিসাবে কিছু কিছু বিষয় জানা অপরিহার্য, কিন্তু আমরা এগুলা জানি না। কিন্তু মমতাজের গান তিন চারটা মুখস্থ। যদি জিগাই যে আপনার পবিত্র কোরআনে পারা কয়টা, এটা বহু মুসলমান জানে না, নবীর নামটা শুদ্ধ করে জানে না, ঠিক না? তাহলে পবিত্র কোরআনে পারা আছে কয়টা? সূরা আছে কয়টা? সবাই বলেন কয়টা? 114টা। কয়টা? 114টা সূরা আছে। এই যে কিছু কিছু বিষয়গুলা জানা দরকার। 114টা সূরা আছে। পবিত্র কোরআনে পারা আছে কয়টা? 30টা। 30 পারার 1 নাম্বার পারা, 2 নাম্বার পারা, 3 নাম্বার পারা, 4 নাম্বার পারার প্রথম লাইনটা মধ্যে আল্লাহ কি বলছে? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিসটা আল্লাহর জন্যে, আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারবে, আল্লাহর রাস্তায় ওয়াকফ না করতে পারবে, আল্লাহর রাস্তায় দিতে না পারবে। দেখেন আপনি, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি যখন যা চাইছে, তখন আবু বক্কর কোনো সময় না করছে? না করে নাই। এজন্য কিন্তু আবু বক্কর আল্লাহর প্রিয় হইছে। আর আল্লাহর প্রিয় মানুষকে আল্লাহ ডাক দিছে কিয়ামতের ময়দানে, তার জন্য জান্নাতের আটো দরজা আল্লাহ খুলে দিছে। তাহলে প্রিয় মানুষ হইতে হলে, জান্নাতের আটো দরজা আমার আপনার জন্য খোলা পাইতে হলে আল্লাহ বলছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মোমেন হতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় খরচ করতে না পারবেন। আসেন একটা ওয়াকিয়া শোনাই। সবাই নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন? হ্যাঁ, কেউ মনে হয় শুনেন নাই। শুনছেন সবাই? ফাতেমার নাম শুনছেন? এই যে আমাদের পিছনে মা বোনেরা আছে না, জান্নাতি রমণীদের যিনি সর্দারিনী হবেন, তিনার নাম কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি জান্নাতি নারীদের সর্দারিনী। হজরতে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে একদিন একজন বাহির থেকে এসে সওয়াল করছে। সওয়াল করে বলতেছে, ওগো আল্লাহর বান্দি, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দাও, আমাকে কিছু দান করো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে এসে যখন এই ব্যক্তি বলতেছে, আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর জন্য আমাকে কিছু দাও, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মরণে পড়েছে এই আয়াতটা, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলেছে, আমার প্রিয় জিনিসটা যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য ব্যয় না করতে পারবো, ততক্ষণ তো আমি আল্লাহর প্রিয় হতে পারবো না। শুধু তাই না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় সাথে সাথে আসছে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। কোনো ব্যক্তি যদি আল্লাহর নামে কারো কাছে সওয়াল করে, তার হাত ফিরায় দিতে নাই, তার হাত ফিরায় দেওয়া যায় না। আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে, মসজিদ মাদ্রাসার জন্য কালেকশনে গেলে দোকানে 8-10 জন বইসা থাকে, কালেকশনের জন্য গেলে একজন দেয় না, এটা অন্য কথা, কিন্তু পাঁচজনের দেওয়াটাও সে নষ্ট করে। কি করে? এই, কি এর কালেকশনে আসছো, কেডা পাঠাইছে, কোত্তে আসছো? এই ধরনের একটা মন্তব্য করে নিজেও দেয় না, 10 জনেরটাও দেওয়া নষ্ট করে। এই এরকম মানুষ আছে না? হ্যাঁ, অথচ আল্লাহ কি বলছে? ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। কোনো ব্যক্তি যদি আল্লাহর নামে সওয়াল করে আপনার কাছে, সওয়ালকারীকে নিষেধ করা যায় না। আপনার যতটুকু সামর্থ্য আছে, 1 টাকা আছে, 1 টাকাই দিবেন। কোনো কিছু নাই, বলবেন, এই যে একটা কেক দিলাম, তুমি কেক খাইয়া পানি খেয়ে যাও। নিজে না দিতে পারলেও আরেকজনকে উৎসাহ দিবেন, ভাই, আমি তো পারতেছি না, আমার পকেটে টাকা নাই, আল্লাহর ঘর থেকে আসছে, আল্লাহর জন্য সওয়াল করছে, আপনি কিছু দান করেন। অথচ এরকম মানুষ পাওয়া যায় না যে নিজে পারে না আরেকজনকে উৎসাহ করব, কিন্তু নিজে দেয় না, 10 জনেরটাও না দেওয়ার ব্যাপারে উৎসাহ করে, এরকম মানুষ আছে, ঠিক না? এরকম মানুষ আছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে ঘরের দরজায় সওয়াল করছে, ফাতেমা তার সামনে ভাইসা উঠছে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আল্লাহর পক্ষ থেকে সওয়াল করেছে, আমার প্রিয় জিনিসটা দান করতে হবে। ফাতেমা ঘরে গিয়া দেখে কিছুই নাই, কিছুই নাই। ফাতেমার ঘরে কিছুই নাই, কোনো খাবার নাই, একটা রুটিও নাই, দান করবে কিছুই নাই। কিন্তু ফাতেমার মনে পড়েছে, আমার স্বামী আলী আমার বিবাহের সময় আমাকে একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা তো আমার সবচেয়ে প্রিয় বস্তু, সবচেয়ে প্রিয় জিনিস আমার সেই শাড়িটা। আল্লাহ বলছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
তোমার প্রিয় জিনিসটা যতক্ষণ না দান করবে, ততক্ষণ তুমি আল্লাহর প্রিয় হতে পারবে না। ফাতেমা বলতেছে, দাঁড়াও, দাঁড়াও, আমার কাছে কিচ্ছু নাই, তবে আমার একটা প্রিয় জিনিস আছে। আমার স্বামী আমাকে উপহার হিসাবে অনেক কষ্ট করে, শ্রম দিয়ে কষ্ট করে আমাকে এই শাড়িটা দিয়েছিল, এটা আমার প্রিয় জিনিস। নাও, নাও, আমি তোমাকে আমার এই প্রিয় জিনিসটা দান করে দিলাম।